হাই বন্ধুরা, Madhumita Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। এখানে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আর সবগুলো মাছ আমি একসাথে ভাজবো না, অল্প অল্প করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এই একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে তেল আছে, সেই তেলে এবার আমি বড়ি ভেজে নেব। এখানে আমি 8টা বড়ি নিয়েছি, বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভেজে নেওয়ার পর তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, বা আলুটাকেও একটু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে আছে গোটা জিরে, লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা অল্প দিয়ে দেবো। আমি এই মাছের ঝোলটা অল্প মশলা দিয়েই বানাবো। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো স্বাদ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। বড়ি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু বড়ি দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।